বন্ধুরা, আমি রান্নাঘরে চলে আসছি। তা আমি কি কি আজকে রান্না করব তা দেখাচ্ছি। এখানে হচ্ছে ঘ্যাট করতেছি, সব মিশাল সবজি আছে এর মধ্যে, আর হচ্ছে চাটনি হবে, এই পটল ভাজা হবে, আর এই যে ভেজিটেবল ডাল হবে, তার জন্য হচ্ছে ফুলকপি, গাজর, বিনস, ক্যাপসিকাম কাটা আছে। এটা আমার মা ভালোবাসে ঢেঁড়স সিদ্ধ, তাই ঢেঁড়স সিদ্ধ কেটে রাখছি ধুয়ে দিয়ে। এই ডালটা ভাজবো, মুগ ডালটা হোক। ডালটা দিচ্ছি, ডালটা ভাজছি আমি, বসাচ্ছি। এই যে ফুলকপি গাজরগুলি ভাজবো ভেজিটেবল ডালের জন্য। তেল দিচ্ছি সবজি ভাজার জন্য। এখন সবজিগুলি তেলে দিয়ে দিচ্ছি আমি। সব সবজিগুলো একসঙ্গে ভাজবো। এখন আমি এটাকে লাল লাল করে একটু ভাজবো, তো আমি একটু ঢেকে দিচ্ছি এটাকে। পাশে গেছে মুগ ডালটা বসাই দিলাম, কেন এমনি তো দেরি হয়ে যাচ্ছে, তাই প্রেসারে বসাই দিচ্ছি। আমার ভাজা হয়ে গেছে, এখন নামাই দেবো। গরম হয়ে গেছে, আমি এখন পাঁচফোড়ন দিচ্ছি, তেজপাতা দিচ্ছি, আদা বাটা দিচ্ছি, একটু গুঁড়া জিরা দিচ্ছি, ভাজা ভাজা হোক। তারপরে ওই যে মিশাল যে কেটে রাখছিলাম ওটা ঘন্ট করছি, ওটা দিয়ে দিচ্ছি এখন। এর মধ্যে সব কিছু দেওয়া আছে, শিম আছে, বেগুন আছে, আলু আছে, বাঁধাকপি আছে, ফুলকপি আছে। এটা একটা ঘন্ট হচ্ছে। এখন লবণ দিচ্ছি স্বাদ মতন, হলুদ দিচ্ছি, দিয়ে দিব। এখন ঢাকা দিয়ে দিচ্ছি। এখন ঢাকনা খুলছি, একটু লঙ্কা দিব, কাঁচা লঙ্কা চিড়ে রাখছি লঙ্কাগুলি। একটু টমেটো দিয়ে দিই। পাশে ঢেঁড়স সিদ্ধ বসাইছি, কেন দেরি হয়ে যাচ্ছে তো ওই জন্য দুটোই গ্যাস ব্যবহার করছি আমি।
তার মধ্যে আজকে শনিবার, আমাদের মঙ্গলবার, আজকে মঙ্গলবার, আমি ভুলে বলে দিচ্ছি শনিবার, মুখ থেকে বাড়ে গেছে, মনে ছিল না। আজকে মঙ্গলবার, আমাদের আজকে নিরামিষ, শনি মঙ্গলবার নিরামিষ খাই তো। এখন এটাকে ঢেকে দিব। আমার তরকারিটা হয়ে আসছে, একটু চিনি দিচ্ছি, টেস্ট হওয়ার জন্য একটু চিনি দিচ্ছি। একটু নেড়ে চেড়ে নামাই দিব। আমার ঘন্টটা হয়ে গেছে, এখন নামাই দিব। এখন কড়াই বসাই দিচ্ছি, ডালটা সোমবারা দিব। আমার ঢেঁড়সটা সেদ্ধ হয়ে গেছে, এটা নামাই দিচ্ছি এখন ঠান্ডা। এখন ভাত বসাই দিচ্ছি। সোমবারার জন্য এখন তেল দিচ্ছি, কড়াই গরম হয়ে গেছে। কড়াই গরম হয়ে গেছে আমার। তো শুকনো লঙ্কা, জিরা আর এই যে এলাচ দিচ্ছি, কেন ডালচিনি নেই, ডালচিনি দিলে ভালো হতো আরও। তেজপাতা দিচ্ছি, একটু আদা বাটা দিচ্ছি। এখন ডালটা ঢেলে দিচ্ছি। এগুলো ভেজে রাখছিলাম সবজিগুলো, ওগুলো দিয়ে দিচ্ছি। একটু চিনি দিচ্ছি, মুগ ডালে মিষ্টি না দিলে ভালো লাগে না, সেজন্য দিচ্ছি। ডালটা ফুটে গেলে নামাই দিব, কেন সবজিগুলো তো তখনই ভাজার সময় সেদ্ধ হয়ে গেছে, ওই জন্য ফুটলে নামাই দিব ঘি দিয়ে। এখন নামাবো ঘিটা দিয়ে। নামাই দিচ্ছি এখন। বসাচ্ছি, কড়াই গরম হয়ে গেছে। শুকনো লঙ্কা দিচ্ছি, শুকনো লঙ্কা একটু ভাজা ভাজা হোক। সর্ষা দিলাম, সর্ষা ফোড়ন দিলাম। এখন ছেড়ে দিচ্ছি টমেটো, লবণ দিচ্ছি একটু, ঢেকে দিচ্ছি। আমার চাটনিটা হয়ে আসছে, তো আমি এর মধ্যে চিনি দিব 1 কাপ। এটা গলে গেলে পরে তারপরে নামাই দিব।
ঢাকা দিয়ে। হ্যাঁ, আমার চাটনিটা হয়ে গেছে, এখন নামাই দিব। কড়াই বসাচ্ছি, পটল ভাজা করব। এখন কড়াইতে তেল দিচ্ছি পটল ভাজার জন্য। একটু তেল গরম হয়ে গেছে, আমি পটল ছাড়ছি। এখন একটু ঢেকে দিচ্ছি সেদ্ধ হওয়ার জন্য। পটল ভাজা হয়ে গেছে, এখন আমি নামাই দিচ্ছি। বন্ধুরা, আমার রান্না কমপ্লিট, এখন আমরা খেতে বসবো।
আমাদের বাড়ি আজকে মেনু আপনাদের সামনে তো তুলে ধরলো আমার মা। এটা হচ্ছে আজকে আমাদের মঙ্গলবারের নিরামিষ খাবার। বন্ধুরা, যদি এই রান্নাগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে অনুরোধ, প্লিজ আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব, লাইক এবং কমেন্ট করবেন এবং আমার পাশে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা।